Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আজকে সকালে ঘুম থেকে উঠেছি ওই সকাল 7টায়। তো ঘুম থেকে ওঠার পরই দেখো বাসি ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বাসি ঘরটা না ঝাড় দেওয়া পর্যন্ত তো কোনো কাজেই হাত লাগানো যায় না। বন্ধুরা, দুই দিন হলোই ঘুম থেকে উঠতে বেশ অনেকটাই বেলা হচ্ছে জানো। মানে আগের দিন তো 7:45টার সময় ঘুম থেকে উঠেছি, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে আমি তোমাদের হয়তো আগের ভিডিওতে বলেছিলাম। তো আজকে না ঘুম থেকে উঠতে প্রায় 7টা বেজেই গেছে, ধরো 7টা 10 মতো হয়ে গেছে। তো কি হচ্ছে বলো তো, রাত্রে না গরমের জন্য ঘুম হয় না, আর ঘুমোতে ঘুমোতে ওই 1টা 1:30 নাগাদ বেজেই যাচ্ছে। তো সেই কারণে না ঘুম থেকে উঠতেও সকালবেলা লেট হয়ে যাচ্ছে। আর যেহেতু এখন ছেলের স্কুল ছুটি, তাই এখন তো কিছু মালুম পড়ছে না বন্ধুরা। কিন্তু যদি আমার ছেলের স্কুল একবার খুলে যায় তো তখন যে আমি কি করব এই গরমের মধ্যে নিজেও বুঝতে পারছি না। কারণ আবার তো এই গরমের মধ্যেই ওকে দিয়ে আসা নিয়ে আসা মানে একটা যেন অনেক হেডেক বলতে পারো। তো যাই হোক, এটা তো আমার রেগুলারের কাজ, রেগুলার তো করতেই হবে। এখন তো না এই গরমের জন্য স্কুল ছুটি আছে। বাসি ঘরটা ঝাড় দেওয়ার পর এখন চলে আসলাম কাপড়গুলো ভিজোতে, কারণ কাপড়গুলো ভিজানো থাকলে টুকিটাকি এদিক সেদিক কাজ করতে করতে আমি ধুয়ে কেচে মেলে দিতে পারবো। আর আজকের না বন্ধুরা বেশি কাপড়ও নেই, কারণ গতকাল আমি অনেক কাপড় কেচেছি, তাই আজকের কাপড়ের পরিমাণটা কম আছে। আর প্রতিদিন না বন্ধুরা এত কাপড় চোপড় কাচতেও ইচ্ছা করে না, বা ধরো কেচে তো নিলাম কিন্তু মেলতে গেলেই হয়ে যায় মুশকিল, কারণ এত পরিমাণে রোদ্দুর উঠে যায় ছাদে। আর আমাদের ছাদের তো চারপাশে কোনো গাছপালা নেই, তো পুরো রোদটাই না ছাদে এসে পড়ে। ধরো সকাল 6:30 থেকে আমার ছাদে চলে আসে রোদ, তাই জন্য না কদিন যাবত আমি ছাদও ঝাড় দিচ্ছি না জানো। তো বিকেলবেলা করে একবার করে হয়তো মাঝে সাঝে দিই, তো বিকেলে তো আর ব্লগ করা হয় না, তাই তোমাদের দেখানোও হয় না। আর এখন দেখো কাপড়গুলো ভিজিয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি, মানে একটু ব্রাশ করে নিচ্ছি। এবার চাও বসাতে হবে, কারণ ওইদিকে আমার ছেলে আর আমার বর দুজনেই বসে আছে চা খাবার জন্য। আমার ছেলে তো খাবে বিস্কুট আর আমার বর খাবে চা, তো তাই জন্য দেখো এখন তাড়াহুড়ো করে মুখটা ধুয়ে নিলাম।
সকাল সকাল না বন্ধুরা কাজ করার এনার্জিটাই অন্যরকম থাকে, কিন্তু যত বেলা বাড়ে কাজ করতে না তখন আর ইচ্ছা করে না অতিরিক্ত গরমের কারণে। কবে যে এই গরমটা মানে একটু কমবে আর একটু ঝড় বৃষ্টি হবে ভগবানই জানে। মানে সব সময় তো আবহাওয়া দপ্তরে আপডেট আসছে আমার কাছে যে কালকেরে ঝড় বৃষ্টি হবে, পরশু ঝড় বৃষ্টি হবে। তো এই করতে করতে যে বন্ধুরা কতদিন কেটে গেল তার নেই ঠিক, মানে সবই ভুলভাল রিপোর্ট দেয় মনে হয়। তো যাই হোক, এখন দেখো 2 কাপ চাও করে নিলাম, আর ওইদিকে আমার চাও বাড়ন্ত ছিল, আর এইদিকে আমার বিস্কুটের কৌটোটাও খালি। তো প্যাকেট তো ধরাই ছিল কিন্তু ঢালা ছিল না, তো চায়ের সঙ্গে বিস্কিট না হলে তো কেমন লাগে বলো। তো তাই জন্য দেখো এখন বিস্কুটটাও ঢেলে নিচ্ছি। এই যে নোনতা বিস্কুটটা দেখছো বন্ধুরা, এটা দিয়ে শুধু আমরা চাই খাই, আর আমার ছেলের বিস্কুট কিন্তু আলাদা আছে। মানে ওকে তো এই নোনতা বিস্কুট আমি দিই না, ওর জন্য ব্রিটানিয়া যে থিমগুলো পাওয়া যায় তো সেগুলোই ওকে দিই। ওকে ছোটো থেকেই না ডাক্তারে ওই বিস্কুটটাই দিতে বলেছিল, তো সেই থেকেই মানে ছোটো থেকেই একটা অভ্যাস করিয়ে দিয়েছি আমি, ব্রিটানিয়া থিমটাই দিই। চাটা খেয়ে এখন চলে আসলাম বাসি ঘরটা মুছতে, কিন্তু সকালে তো ঝাড় দিয়েছিলাম কিন্তু মোছা হয়নি, কারণ ঘরটা মুছতে গেলে না বন্ধুরা অনেকটা লেট হয়ে যায়। তো আমার বড় বসে থাকে চা খাওয়ার জন্য, তাই জন্য ঘরটা ঝাড় দিয়ে নিজে ফ্রেশ হয়ে আগে চাটা বানিয়ে নিই, তো তারপরে এখন আমি ঘর মুছি যেন। আর ও যদি যখন ঘুম থেকে উঠতে দেরি করে তার আগে তো আমি ঘর মুছে নিই, কিন্তু এখন তো গরমকাল, তো সবাই মোটামুটি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাচ্ছি, মানে একসাথেই মোট কথা সবাই ঘুম থেকে উঠছি। তো তাই জন্য না বাসি কাজ কিছুটা হলেও আমার পড়ে থাকে। চাটা খাওয়ার পর আবার এই মানে কাজ শুরু করি। বন্ধুরা তোমরা কে কেমন আছো এই গরমে তো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো তোমরা কমেন্ট করো, কিন্তু তোমরা কেমন আছো সেটা আর বলো না। তো সেই জন্যই তোমাদের জিজ্ঞাসা করছি যে তোমরা কেমন আছো, অবশ্যই একটু কমেন্ট করে জানিও, যাতে আমরাও জানতে মানে আমিও জানতে পারি যে আমার বন্ধুরা সবাই কে কেমন আছে এই গরমে। আর এখন দেখো ঘরটা মুছে চলে আসলাম বারান্দাটা মুছতে। তো কি হয়েছে বলো তো, বারান্দাটা না আগের দিনকারে একটুখানি মানে হাওয়া হয়েছিল হয়তো রাতের দিকে, তো অনেক না ধুলোবালি মতো পড়েছে, দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো তাই না, বারান্দাটা বেশ ভালোই নোংরা হয়েছে জানো। আর এইখানে দেখো এখন চলে এসেছি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। ড্রেসিং টেবিলের মধ্যেও না অনেক ধুলোবালি পড়েছে, ধরো 2 দিন আগেই পরিষ্কার করলাম, কিন্তু আবার না সেই জেকে সেই ধুলোবালি পড়তেই থাকে। তো এখন আমি আর রেগুলার পারি না জানো তো এত কাজ করতে, তাই জন্য দু একদিন গ্যাপ দিয়ে দিয়ে এইসবগুলো মানে ফার্নিচারগুলো পরিষ্কার করি।
যদি ওয়েদারটা বন্ধুরা একটু ঠিকঠাক থাকতো, মানে এই অতিরিক্ত গরমটা না পড়তো, তাহলে হয়তো এইসবগুলো প্রতিদিনই পরিষ্কার করা যেত। কিন্তু এই অতিরিক্ত গরমের কারণে তো বন্ধুরা ভালোও লাগে না। আর আমার যেহেতু ওপরের ঘর, তো এত পরিমাণে গরম হয়ে যায় 10টার পর থেকে যে নিজেরাই টিকতে পারি না, তো ঘরের কাজ আর কি করব বলো? যারা ওপরে থাকো তারা নিশ্চয়ই জানো, আর যাদের এসি নেই একতলা বাড়ি, তারা নিশ্চয়ই জানো যে এই গরমে মানে কিভাবে যে দিনগুলো কাটছে। আর আমার এই ড্রেসিং টেবিলের তাকটায় দেখছো কত ধরনের তেল, আর রয়েছে অ্যালোভেরা জেল, আর আমার বরের একটা সেভিং ক্রিম। এখানে 3-4 রকমেরই তেল রয়েছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো। আর রয়েছে একটা অ্যালোভেরা জেল, আর অ্যালোভেরা জেলটা না বন্ধুরা এই গরমের সময় ভীষণ ভীষণ উপকারী। আমার ওপরের ছাদে বন্ধুরা মানে টবের মধ্যে অনেক অ্যালোভেরা রয়েছে জানো তো, তো কিছু কিছু না বনও হয়ে গেছিলো, তো আমি সেগুলো তুলে ফেলে দিয়েছি। তো অ্যালোভেরা না এত পরিমাণে ভিটামিন ই থাকে, চুল থেকে শুরু করে স্কিনেরও ভীষণ মানে ভালো। তো আমি মাঝে মধ্যে ব্যবহার করতাম, কিন্তু এখন কি হয় বলতো, একদম না সময় পাই না গো যে অ্যালোভেরা দিয়ে ধরো একটু মাস্ক বানাবো বা একটু তেল বানাবো, অনেক কিছুই বানানো যায়, কিন্তু ওই যে এখন তো মার্কেটে কিনতে পাওয়া যায়, তো তাই জন্য মার্কেট থেকে কিনেই নিই। আর এখন দেখো এই যে চিরুনি রাখার যে বাস্কেটটা একটু ধুলো মতো পড়েছে, তো সেটাকেই এখন দেখো সার্ফ দিয়ে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। শুধু তো বাস্কেটটা ধুলে হবে না বন্ধুরা, তার সাথে চিরুনিগুলোও ধুতে হবে, কারণ চিরুনিগুলোতেও বেশ ভালো ধুলো পড়েছে। আর এটা হচ্ছে আমার চিরুনি পরিষ্কার করার ব্রাশ, জানো তো, একটু হ্যান্ড ওয়াশ দিয়ে আমি চিরুনি পরিষ্কার করি। আর এদিকে আমার ছেলে এসে একবার উঁকি মেরে গেল যে আমার কাজ কমপ্লিট হয়েছে কিনা, কারণ ওর হয়েছে খিদে, মানে ওর খিদে পেয়ে গেছে, তো সেই জন্যই এসে একবার আমাকে মানে বলে গেল। তো যাই হোক, এখানে দেখো আমরা তো দুটো মানুষ, কিন্তু কতগুলো চিরুনি, আমার ছেলেরই দুটো চিরুনি আর আমার বরের একটা, আমার একটা, তো বাইরের কেউ যদি আসে হঠাৎ করে বাড়িতে তো তার একটা, তো এইরকম করে করে সবারই একটা করে আলাদা চিরুনি। আর এইদিকে বাইরের টেবিলটাও বেশ ধুলো পড়েছে, তো এটাকেও একটু ভালো করে মুছে নিচ্ছি। আর এই কাঁচের টেবিল তো ধুলো পড়লে না খুব তাড়াতাড়ি বোঝা যায় জানো। আর এই কাঁচের সেন্টার টেবিলটা না বন্ধুরা আমার খুবই শখের জিনিস, এটাকে না আমি ঘরেই রেখেছিলাম, মানে যে ঘরটায় আমার বক্স খাট রয়েছে না, তো সেই ঘরটাতেই রেখেছিলাম জানো। কিন্তু আমার ছেলে এটার উপর এত পরিমাণে মানে অত্যাচার করছে বলতে পারো, তো দুদিনেই ভেঙে দিত, তো সেই জন্যই এটাকে এনে আমি বাইরে রেখেছি। আর এখন দেখো চলে এসেছি বাথরুমে, কারণ সকালে যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম তো সেগুলো তো কাচা ধোয়া হয়নি, তো সেগুলোই এখন দেখো কাচতে বসে গেছি।
আর আজকের না বন্ধুরা রান্না বান্নায় সেই রকম ঝামেলা নেই জানো তো। একদিক দিয়ে না আমি আজকের একটু খুশি মতো বলতে পারো, কারণ রান্না বান্নার তো সেরকম ঝামেলা নেই, শুধু ডাল করব, আলু সিদ্ধ দেবো। তো এটাই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। কারণ কি বলো তো, আমার বরের না আজকের এক জায়গায় নেমন্তন্ন আছে, তো সে ওখানে মানে দুপুরবেলাতেও খাবে আবার রাত্রিবেলাও খাবে। তো সেই কারণে আমি যেহেতু একা থাকবো, মানে আমার ছেলে আর আমি একা থাকবো, তো সেই কারণে না রান্নার কোনো ঝামেলা নেই। আর এইদিকে দেখো আমি নিশ্চিন্তে কাজ করছি, মানে একটু আনন্দের সাথেই কাজ করছি বলতে পারো। আর এই গরমে রান্নাঘর থেকে যদি একটু মুক্তি পাওয়া যায় তাহলে সেই দিনটা না হয় একদম শান্তি। মানে কী হয় বলো তো, গরমের মধ্যে না এই সমস্ত ঘরের কাজ করার পর আর রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু কি করব বলো, করার তো কেউ নেই, তাই নিজেকেই করতে হয়। আর আমি যদি রান্না না করি আমার ছেলেও না খেয়ে থাকবে। ধরো আমি হয়তো বাইরে থেকে কিছু অর্ডারই করে দিলাম, কিন্তু ছেলের জন্য তো সেই আমাকে রান্না করতেই হয়। তো ভাবি ওর জন্য যেই করতে হচ্ছে, তো নিজেদের জন্য আর বাকি থাকে কেন, নিজেদের জন্যও করে নিই। তো এখন দেখো কাপড়গুলো কাচাও হয়ে গেছে আর ধোয়াও হয়ে গেল। আর এখন চলে এসেছি ছাদে। আর সেই সকালবেলা না দেখো বালিশগুলো রোদে দিয়ে দিয়েছি, তো রোদে মানে কি বলবো হয়তো পুড়ে এতক্ষণে ভাজা ভাজাই হয়ে গেছে। বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয় তো সেটাও কমেন্ট করে প্লিজ জানিও। আর তোমরা কে কোথা থেকে আমার এই ব্লগ দেখো তো সেটাও অবশ্যই জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন ঘড়িতে বাজে ওই 10টার মতো। তো আমার না ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু বাকি ছিল এই কাপড়গুলো কাচা ধোয়া মেলা, তো সেটাও দেখো এখন কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি নিচে গিয়ে স্নান করব, তারপরে না আজকে ঠাকুরকে পুজো দেব। তো ঠাকুর ঘরেও অনেক কাজ রয়েছে, তার সাথে তো মানে রান্না করব না বললাম তো, কিন্তু ডাল আর ভাত তো করতেই হবে, সেটাও তো রান্নার মধ্যেই পড়ে বলো। স্নান টান সেরে একেবারে ঠাকুর ঘরেও চলে এসেছি। আর পুজোর বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর এখানটায় দেখো কি পরিমাণে রোদ্দুর, মানে একটু বেলা হলেই এখানটায় এত পরিমাণে রোদ্দুর পড়ে যায় যে ঠাকুরের বাসনগুলো মাজাই দায় হয়ে যায়। কিন্তু কি করব, এখানে তো আমার মানে কল রয়েছে, তো এই সমস্ত ঠাকুরের বাসন তো আমি নিচে এঁটো কাটার মধ্যে নিয়ে যেতে পারি না, তো এখানে বসেই আমি ঠাকুরের কাজ করি যেন। অতিরিক্ত গরমের কারণে বন্ধুরা গাছে না একটাও সেরকম ফুল ফোটেনি, ওই কয়েকটা নয়নতারা ফুল ফুটেছে আর তুলসী পাতা তুলে এনেছি, তো সেটা দিয়েই আজকে ঠাকুরকে পুজো দেব। যেহেতু মানে গাছগুলোতে অতিরিক্ত পরিমাণে রোদ্দুর পড়ে আর জল তো আমি সেই বিকেলবেলায় একবারই দিই, তাই জন্য না গাছগুলো শুকিয়ে যাচ্ছে মানে রোদের তাপে, তাই জন্য না ফুল ধরছে না।
আজ সকাল সকাল ঘরের সমস্ত কাজ সেরে স্নান করে ঠাকুরকে পুজো দিচ্ছি। তো আজকে না অন্যরকম একটা ফিলিংস হচ্ছে জানো তো। আর প্রতিদিন কি হয় বলো তো, যে সমস্ত ঘরের কাজ সেরে রান্না বান্না সেরে স্নান করে তারপর ঠাকুরকে পুজো দিই, তো সেটা না অনেক বেলা হয়ে যায়। তো সকাল সকাল পুজোটা দিলে মনটা একটা অন্যরকমই ফিলিংস হয়। আর এই যে দেখো আমার ছেলেও এখন চলে এসছে। আসলে ও অনেকক্ষণ আমাকে নিচে তো দেখতে পায়নি, তো সেই কারণে খুঁজতে খুঁজতে উপরে চলে এসছে। আর আমি ওকে ওপরে আনতে চাই না, কারণ বন্ধুরা এই ঘরটার মধ্যে না ভীষণ পরিমাণে গরম, যেহেতু ওপরের ঘর তো, মানে ওপরে কোনো ছাউনিও নেই, মানে ছাদের ওপরে, তাই জন্য না প্রচুর গরম হয়। তাই জন্যই আমি ওকে আনতে চাই না। কিন্তু আমি আনতে না চাইলে বা কি, ও তো নিজে খুঁজতে খুঁজতে আমাকে মানে ঠিক চলেই আসে। আর এখন দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঠাকুরের পুজো দেওয়াটাও কমপ্লিট। আর আমার ছেলেকে দেখো কেমন করে ঠাকুরকে মানে নমস্কার করছে। ওর বয়স এইটুকু হলে কী হবে বন্ধুরা, কিন্তু ও পুজোর ব্যাপারে বেশ অনেকটাই মানে জেনে গেছে এখনও পর্যন্ত যে কোনটার পর কোনটা করতে হয়। তো আমাকে তো দেখে, তো সেই দেখে দেখেই বলতে পারো শিখেছে। আর এখন দেখো ছাদ থেকে এসে আমার মুখটা এত পরিমাণে জ্বলে যাচ্ছে মানে রোদের তাপে, তো সেই জন্য একটু ফেস ওয়াশটাও দিয়ে নিচ্ছি। আর এটা না গ্রিন টি ফেস ওয়াশ, এটা না দিলে কি বলবো মুখটা এতটা পরিমাণে ঠান্ডা হয়ে যায়, তো সেই কারণেই মানে ফেস ওয়াশটা এখন আমি ব্যবহার করছি, নয়তো আমি ব্যবহার এখন করতাম না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করলাম না। তো প্লিজ তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ এটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে।